হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সাথে শেয়ার করব বেবি সুইট। যারা বারবার বাসায় ট্রাই করার পর ব্যর্থ হয়েছেন, আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। আমার টিপস ফলো করে এখন পারফেক্টভাবে বাসায় তৈরি করে নিতে পারেন বেবি সুইট। তাই আর দেরি না করে চলুন দেখে আসি আজকের উপকরণগুলো। আমি এখানে ফুল ক্রিম এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিম গুঁড়ো দুধটি নিতে। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ ময়দা, আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে সুজি, সাথে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেশি হলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই অবশ্যই বেকিং পাউডার পরিমাণ মতো নেবেন। আরও দিয়ে দিব এক চা চামচ ঘি, এতে করে মিষ্টির ফ্লেভারটা অনেকটাই সুন্দর আসে। এখন আমি ঘিয়ের সাথে গুঁড়ো দুধগুলো ভালো করে মিক্স করে নেব। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আমার টিপসটি ফলো করে বাসায় কিন্তু পারফেক্টভাবেই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি কয়েক মিনিট ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। আমি এখানে হাফ কাপের অর্ধেক পরিমাণে লিকুইড দুধ অ্যাড করেছি। আপনারা অবশ্যই একটি পারফেক্ট do তৈরি করার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে আপনাদের দুধের পরিমাণটা কম বেশি হতে পারে। আমি এখানে হাফ কাপের অর্ধেকটা পরিমাণের দুধ লেগেছে। দেখুন, একটি সফট do এভাবে তৈরি করে নিতে হবে। এতে করে মিষ্টিগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং পারফেক্টভাবেই ভিতরের রস ঢুকে যাবে। ডোটি মেখে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে ডোটি আবারও কিছুটা ভালো করে মথে নেব। এতে করে ডোটা অনেকটাই সফট হবে। এখন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণে ঘি লাগিয়ে নেব। এতে করে ছোট ছোট মিষ্টি তৈরি করার ক্ষেত্রে হাতের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোলাকার শেপ দিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন ডোটি যেন একদম মসৃণ হয়, মিষ্টিগুলো যেন ভাঙা না হয়, তাহলে মিষ্টিগুলো ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মিষ্টিগুলো ভালো করে গোলাকার শেপ দিয়ে নিতে হবে। এভাবে আমি অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে মিষ্টিগুলো তৈরি করে নেব।
দেখুন আমার সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। অবশ্যই চেষ্টা করবেন সবগুলো মিষ্টি একই শেপ দিয়ে তৈরি করার। এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে হালকা গরম হলেই এর মধ্যে ঢেলে দেব সবগুলো মিষ্টি। অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন অতিরিক্ত গরম না হয়। হালকা কুসুম গরম হলেই এর মধ্যে সবগুলো মিষ্টি ঢেলে দিতে হবে। এরপর অল্প আঁচে সবগুলো মিষ্টি এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন। ফ্রাই প্যানটি ধরে এইভাবেই মিষ্টিগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই মিষ্টিগুলো ভাজার সময় চুলার আঁচটা লো মিডিয়ামে রাখবেন। কিছুক্ষণ পর মিষ্টির যখন এইরকম হালকা কালার চলে আসবে তখন আমি কিছু মিষ্টি উঠিয়ে নেব। এরপর কালো জামের জন্য আবারও মিষ্টিগুলো কড়া করে ভেজে নেব। দেখবেন কিছুটা সময় ভাজা হয়ে গেলে কালো জামের কালারটা চলে আসবে, তখনই মিষ্টিগুলো নামিয়ে নিতে পারেন। দেখুন অলরেডি কালো জামের কালারটা চলে এসেছে। এখন সবগুলো মিষ্টি চুলা থেকে নামিয়ে নেব। এরপর হালকা ঠান্ডা করে নেব। অবশ্যই গরম মিষ্টিগুলো শিরার মধ্যে দিতে যাবেন না, এতে করে মিষ্টিটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি একটি কড়াইতে এক কাপ পরিমাণের চিনি নিয়েছি, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণের পানি। এখন কিছুটা চিনি গলে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটি এলাচ। চিনিটি হালকা গলে যাওয়ার সাথে সাথে আমি সবগুলো মিষ্টি দিয়ে দেব। আর অবশ্যই মিষ্টি যেন হালকা কুসুম গরম থাকে, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। এরপর ঢাকনাটি খুলে দেখতে পাবেন মিষ্টিগুলো অনেকটাই রসে টইটুম্বুর হয়েছে। এরপর এক ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে মিষ্টির রসগুলো সম্পূর্ণ ভিতরে প্রবেশ করবে এবং মিষ্টিটি খেতে একদম দোকানের মতন হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং একদম পারফেক্টভাবে মিষ্টিগুলো ভিজে গেছে। আপনাদের সুবিধার্থে একটি মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি। মিষ্টি তৈরির ক্ষেত্রে অবশ্যই তিনটি শর্ত অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত, মিষ্টির ডোটি শক্ত যেন না হয়। দুই, অতিরিক্ত গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়া যাবে না।
তিন, অতিরিক্ত বেকিং পাউডার মিষ্টির মধ্যে দেওয়া যাবে না। এই তিনটি শর্ত মাথায় রেখে অবশ্যই পারফেক্টভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে সবসময় আমার পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে করে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতন বাই, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।